এবার কর্মরত এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে চাকরি দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ, গ্রেপ্তার কোতোয়ালি থানার পুলিশের।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
চাকরির প্রতিশ্রুতি দিয়ে টাকা নিয়ে প্রতারণার অভিযোগ উঠল এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। গত 31শে জুলাই দীপঙ্কর হালদার নামের জনৈক ব্যক্তির অভিযোগ করেন কালীনগর স্কুলপাড়া অঞ্চলের বাসিন্দা তারকদের বিরুদ্ধে। অভিযোগ, সিভিক ভলেন্টিয়ারের চাকরি করে দেবার অছিলায় দু দফায় চাকরি দেবার প্রতিশ্রুতি দিয়ে প্রায় 10,000 টাকা নিয়েছেন ঘূর্ণি হালদারপাড়া নিবাসী দীপঙ্কর হালদারের কাছ থেকে। দীর্ঘদিন ধরে চাকরির জন্য দেওয়া টাকা ফেরত না দেওয়ায় এবং চাকরি না পাওয়ায় অবশেষে অভিযোগ করেন দীপঙ্কর। এরপর গতকাল তাকে কালীনগরে নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করেছে কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ বিভাগের অন্তর্গত একজনের বিরুদ্ধে অভিযোগ পাওয়ার পর এত দ্রুত ব্যবস্থা নেওয়ায় পুলিশের উদ্যোগ প্রশংসনীয় বলে মনে করছেন নাগরিকরা।